বউয়ের কথা শুনে মায়ের উপর কঠিন নির্যাতন করলো ছেলেটি। এরপর ছেলেটি যখন এই পৃথিবীর মায়া ত্যাগ করলো তখন তার কবরের কি আযাব হলো, চলুন ঘটনাটি শেষ পর্যন্ত শোনা যাক। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো কবরের সামনে দিয়ে যাচ্ছিলেন। অনেকগুলো কবর দেখে তিনি অনেক বেশি খুশি হলেন, কিন্তু হঠাৎই একটা কবর চোখের সামনে পড়লে তিনি দাঁড়িয়ে গেলেন এবং দেখা গেল তার চেহারা মোবারকে অনেক বেশি ঘাম দেখা দিল। তিনি অস্থির হয়ে পড়লেন এবং দুশ্চিন্তায় তার চেহারা মোবারক কালো হয়ে গেলেন, হয়রান এবং পেরেশান হয়ে গেলেন তিনি। একজন সাহাবী ওনার অবস্থা দেখে তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত পেরেশানি কেন, এত অস্থির হয়ে গেলেন কেন? এই কথা শুনে অস্থির হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, এই কবরের বাসিন্দার উপরে ভয়ানক আযাব হচ্ছে, এমন শাস্তি যা ভাষায় বলা যায় না। আহ, কি উপায় এই ব্যক্তির! এই বলে তিনি কবরে হাত রেখে দোয়া করলেন সেই ব্যক্তিটির উদ্দেশ্যে, কিন্তু তার চেহারা মুবারক এখনো পর্যন্ত প্রশান্তি পেল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, তার দোয়া কবুল হচ্ছে না, অর্থাৎ এখানে কোনো বড় রকমের কাহিনী লুকিয়ে আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো অনেক বেশি অস্থিরতা বেড়ে গেলেন এবং তিনি বললেন, আমার উম্মতের এমন বড় কঠিন শাস্তি হচ্ছে আর আমি রুমে গিয়ে ঘুমাবো। তিনি একজন সাথীকে ডেকে বললেন, যাও মদিনার বাজারে যাও এবং সেখানে গিয়ে বলো এই কবরের বাসিন্দাদের আত্মীয় স্বজনকে কেউ একজন এসে যেন কবরের সামনে এসে দাঁড়ায়। সবাই আসলো, সবাই দাঁড়ালো, কি আশ্চর্য, কিন্তু কবরের পাশে কেউ নেই। বেদনায় নীল হয়ে গেলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার অস্থিরতা আরো বেড়ে গেলেন। অনেক পরে লাঠিতে ভর করে একজন বুড়ি এলেন এবং তিনিই দাঁড়ালেন সেই কবরের পাশে। এরপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এরপর বুড়িকে জিজ্ঞেস করলেন, এটা কার কবর? বৃদ্ধা জবাব দিলেন, এটা আমার ছেলের কবর। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বৃদ্ধাকে বললেন, আপনার ছেলের কবরে ভয়ানক আযাব হচ্ছে। এবার বৃদ্ধা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি সত্যি সত্যি? তাহলে আমি অনেক বেশি খুশি হয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতি এবং বৃদ্ধার এই কথায় সবাই অবাক হলেন। সেখানে থাকা সবাই খুব অবাক হচ্ছিল, একজন মা তার সন্তানের ব্যাপারে কিভাবে এমন কিছু বলতে পারে, কিভাবে এটা কি আদৌ সম্ভব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বোঝানোর চেষ্টা করছিলেন, মা আপনি একটু বোঝার চেষ্টা করুন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করুন এবং আপনি তাকে ক্ষমা করে দিন। তখন বৃদ্ধা বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে শুনুন একটা কাহিনী। এই বাচ্চা যখন আমার পেটে আসে তখন তার বাবা মারা যায়। সেই পৃথিবীর মুখ দেখলো, কিন্তু কেউ তার ছিল না। আমি তিলে তিলে খুব কষ্ট করে তাকে বড় করে তুলেছিলাম। সে বিয়ে করে স্ত্রীকে পেয়ে আমাকে অবহেলা এবং অপমান করতে লাগলো। একদিন তার বউ তার কানে কানে কি যেন বলল এবং সে অধীর হয়ে আমাকে অনেক মারতে শুরু করলো। আমি তখন ক্ষতবিক্ষত হয়ে গেলাম, আমি হুঁশ হারিয়ে ফেললাম। তারপর আমার যখন হুঁশ ফিরল তখন আমি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, হে আল্লাহ, তাকে কবরের শাস্তি দিও, দুনিয়াতে দিও না, কারণ দুনিয়াতে ছেলের কষ্ট আমি কিভাবে সহ্য করব, তাই তাকে কবরের শাস্তি দিও। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন অনেক বেশি খুশি, কারণ মহান রব্বুল আলামিন আমার দোয়া কবুল করেছেন। বৃদ্ধের এই কথা শুনে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে পানি পড়তে লাগলেন। তার চেহারা মোবারক দাড়ি বেয়ে বেয়ে পানির ফোঁটা পড়তেছে। খানিকক্ষণ পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বৃদ্ধা মাকে বললেন, হে বৃদ্ধা মা, তুমি তোমার ছেলেকে ক্ষমা করো, তার কবরে কঠিন শাস্তি হচ্ছে। বৃদ্ধা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্য কিছু বলুন, আমি ছেলেকে ক্ষমা করব না।
তখন নিরুপায় হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, এই বৃদ্ধাকে কবরের শাস্তি দেখাও। এরপর ঘটে গেল আশ্চর্য ঘটনা। বৃদ্ধর চোখ তখন বিস্ফোরিত হলো। বৃদ্ধা প্রাণ ফাটা চিৎকার করে বেহুশ হয়ে গেল। কিছুক্ষণ পর বৃদ্ধার আবার জ্ঞান ফিরল। বৃদ্ধা তখন জ্বরে থরথর করে কাঁপছে এবং মহান রব্বুল আলামিনের কাছে বলতেছে, হে আল্লাহ, কবরের আযাব এত ভয়ানক। ছেলের পুরা শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে, তাকে মুগুর দিয়ে পিটানো হচ্ছে। বৃদ্ধা তখন বললেন, হে আল্লাহ রাসূল, আমি তাকে ক্ষমা করে দিলাম, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ক্ষমা করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দুই হাত তুলে দোয়া করলেন। দোয়া শেষ হলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা উজ্জ্বল হতে শুরু করলেন। প্রকৃতিতে আকাশে বাতাসে নেমে এলো যেন প্রকৃতিময় একটা শান্তি। এরপরে নেমে আসলো চারিদিকে শান্তির ছোঁয়া। এজন্য মা এবং বাবাকে কখনো কষ্ট দিবেন না। স্ত্রীর কথা শুনে কখনোই মা এবং বাবার সাথে দুর্ব্যবহার করবেন না। এর পরিণাম কিন্তু খুব ভয়াবহ। মনে রাখবেন সব সময় দুনিয়ার আযাব চোখের সামনে দেখা যায়, কিন্তু কবরের আযাব কিন্তু চোখের সামনে দেখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।